একদিন এক সারস পাখিকে এক ধূর্ত শিয়াল তার বাড়িতে নেমন্তন্ন করল। সারস নেমন্তন্ন রক্ষা করতে এলে শিয়াল দুটি সমান পাথরের থালায় ঝোল ঢেলে দিল। একটি সারসের সামনে রাখলো, অপরটি নিজে নিল। শিয়াল তার নিজের থালার ঝোল জিভ দিয়ে চক চক করে বেশ চেটে পুটে খেয়ে নিল। কিন্তু সারস বেচারা সরু লম্বা ঠোঁট দিয়ে কিছুই তুলতে পারল না। অতএব পেটে খিদে নিয়ে তাকে ফিরে যেতে হলো। এরপর সারসও একদিন শিয়ালকে তার বাড়িতে নেমন্তন্ন করলো। শিয়াল নিমন্ত্রণ খেতে এলো। সারস সরু মুখ কুঁজোর মতো পাত্রে দুটি জায়গাতে পরিবেশন করলো। কুঁজোর মধ্যে শিয়ালের মুখ ঢুকলো না, তাই সে কুঁজোর গা চাটতে লাগলো। সারস কিন্তু অনায়াসে কুঁজোর মধ্যে সরু ও লম্বা ঠোঁটটি নামিয়ে চো চো করে খেয়ে নিল। শিয়াল পেটের খিদে পেটে নিয়ে বিদায় নিতে যাওয়ার সময় বলল,
এটা কি হলো সারস ভাই? এ তোমার কি ধরনের ভদ্রতা?
সারস তাকে বলল,
কিছু মনে করো না ভাই, এ ভদ্রতা আমি তোমার কাছ থেকেই শিখেছি।